অন্ডাল ব্লকের কালীবাড়িতে কবিরাজ পরিবারের উদ্যোগে বহু বছর ধরে কালী পুজো হয়ে আসছে। প্রতি বছর এখানে হাজার হাজার ভক্ত আসেন ও মা কালীর দর্শন করেন। এই উপলক্ষে কালীবাড়ির কালীমাতা ঠাকুরানী কমিটির সভাপতি ধর্মদাস কবিরাজ বলেন যে এই পুজো আমাদের পূর্বপুরুষেরা প্রায় ৫০০ বছর আগে শুরু করেছিলেন এবং আজও আমরা তা খুব উৎসাহের সাথে পালন করে আসছি। তিনি আরও জানান, এখানে প্রতি বছর শুধু দক্ষিণ খণ্ড নয়, আশেপাশের বিভিন্ন অঞ্চল এবং দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষ পুজো দিতে আসেন ও কালীমাতার দর্শন লাভ করেন। এখনও অনেক ভক্ত লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন কালীমাতাকে পুজো অর্পণ করার জন্য। এ সময় পূজা সম্পাদক বিপত্তরণ কবিরাজ এবং সমগ্র কবিরাজ পরিবারের সদস্যগণ উপস্থিত ছিলেন। অন্ডাল থেকে জিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
কালীবাড়ি এইখানে এসেছে। এখানে আমি দেখছি অনেক শ্রদ্ধালু এখানে মায়ের পুজো দিতে এসেছে। হাজার হাজার লোকের ভিড় এখানে। আমি দেখতে পাচ্ছি এখানে, এইখানে কবিরাজ বাড়ির লোক এখানে পুজো হয়। এখানে সব থেকে পুরনো এখানে পুজো, ৫০০ বছর পুরনো পুজো। আমি এখানে যে কমিটি আছে, ঘরের যে বাড়ির লোক আছে, তাকে আমি শুধাবো। দাদা, আজকে এইখানে কালীবাড়িতে পুজো হচ্ছে, কি বলবেন?
কালীবাড়ির পুজো মানে মহাপুজো, মানে আমাদের মা জগৎ বিখ্যাত। শুধু আমাদের এই পাড়া বা গ্রাম নয়, আমাদের পাড়া গ্রাম ছাড়িয়ে, রাজ্য ছাড়িয়ে অন্য রাজ্য থেকেও এসে এখানে মাকে পুজো দেয়। মা এতটাই মানে আমাদের মানে জীবন্ত বলতে পারেন।
এটা কত বছর থেকে এখানে?
মোটামুটি আমাদের যেটা ধারণা, তাতে ৫০০ বছরের পুরনো আমাদের এই পুজো।
এই পুজোটা মানে কোথা কোথা থেকে লোক পুজো দিতে আসে?
এখানে বহু দূর দূরান্ত থেকে লোক আসে, শুধু জেলা না, রাজ্য, এমনকি বহির্রাজ্য থেকেও, বিহার থেকেও আমাদের এখানে পুজো দিতে আসে এবং ঝাড়খণ্ড থেকে আসে, অনেক জায়গা থেকে আসে।
আপনার নাম?
আমার নাম শ্রী ধর্মদাস কবিরাজ।
আপনি দেখতে পারেন যে এখানে যে পুজো, মায়ের পুজো, মানে অনেক পুরনো পুজো। আমি আর একজনকে শোনাচ্ছি, এখানে মহিলাদের আছে, এখানে মহিলাদেরকে আমি শোনাবো। আপনি এখানে পুজো দিতে এসেছেন, কি বলবেন মায়ের নিয়ে?
এখান তো মা আমরা অনেক বছর ধরেই আসছি, খুবই জাগ্রত। মানুষের মনস্কামনা যা থাকে আমার মনে হয় পূর্ণ করেন।
আজকে পুজো নিয়ে আপনি এখানে পুজো দিতে এসেছেন মাকে, আজকে মায়ের কাছে কি প্রার্থনা করবেন?
হ্যাঁ, পারিবারিক শান্তি, সংসারে সবার উন্নতি হোক, মঙ্গল হোক।